আরে আমার টাঙ্কো।
আসলে তো সবার টাং আছে, তোমার টাঙ্কো?
হ, সবাই তো টাং আছে, তাহলে আমার টাং কই গেল? এই তোমরা আমার টাং দেখছো?
না, আমরা তো বাড়িতে গেছিলাম, আমরা দেখি নাই।
তাইলে আমার টাং নিল কেডা?
মাদ্রাসাতে একটা এতিম ছেলে আছে, হেই মনে হয় নিচে।
হ, আমারও মনে হয় ওই নিছে। ওই কো?
ওই যে ও শুয়ে রইছে।
আয় চল। হামজালা, এই হামজালা, এই উঠ।
শোয়েব, শোয়েব তোরাই স্যার কিরম স্যার?
আরে রাখ তোর কিরম আছিস, আমার টাং কো?
শোয়েব, আমি তো তোর টাঙ্গের খবর জানি না।
তুই জানিস না মানে? এই মাদ্রাসা ছিল বন্ধ, একমাত্র তুই আসলি, তুই নিছিস আমার টাং।
সত্যি কথা, আমি তোর টাঙ্গের খবর জানি না।
ও বুঝছি, ট্যাং নিয়ে তুই বাচ্চস। হুজুর বিচার দিল, হুজুর কো?
ওই যে হুজুরও নাই আবু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কয়েকজন আসছো, আর সবাই কোথায়?
আর সবাই আইতাছে।
আচ্ছা,
হুজুর একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
হুজুর আমার তো টাং পাইতাছি না, হামজা লাইনে বেঁচে আছে।
কি বলো, তুমি কি তারা দেখছো টাং নিয়ে ব্যস্ত?
না, কিন্তু হুজুর মাদ্রাসা তো বন্ধ আছিল, এই মাদ্রাসা শুধু উই আছিল, তাহলে ওরা ছেড়ে কেটে নিব?
শোনো, তোমার টাঙের তালা না মেরাই চলে গেছিলা, এর লেগে তোমার সেফটির জন্য টাংটা আমার রুমে নিয়ে রাখছি, তুমি এখান থেকে নিয়ে যাইও। আর শোনো, এভাবে কাউকে সন্দেহ করা ঠিক না, বুঝতে পারছো?
আচ্ছা হুজুর। এ তোরা বাড়িতে যে একা কি করছ? আমি কি করছি শুনবি? তাহলে হুন।
এ শোয়েব, তোমার আম্মা পিঠা বানাইছে, তাড়াতাড়ি ও খাবার লেগে ডাকতাছে।
হ্যাঁ, পিঠা বানাইছে? আচ্ছা তুমি যাও, আমি আইতাছি।
আরে না না, খাইতে বাজার যামু, তাড়াতাড়ি আইও।
বাজারও কি রে?
বাজার ওই যে তুমি জুতার কথা কইছিলা না, আর শীতের কাপড় কিনে দিমু, তাড়াতাড়ি আইও।
খারাও আইতাছি। এ তোরা থাক, আমি বাজারে যাবো, আম্মা পিঠা বানাইছে, পিঠা খাম। দেখ স্যার আমি কত মজা করছি।
তুই মজা করছিস, আমরাও তো মজা করছি। আমারটা শুনবি? তাহলে হুন। আব্বা কলা লইছিলা?
আরে কলারে তোর সামনে লইলাম, তুই দেখলি না?
তোমার তো আবার মন থাকে না। এবার কিন্তু আমি নানি ঘর বাড়ি এক দুই দিন থাকতাম মা।
আচ্ছা
মামা একটা সাইকেল কিনা দিছে, সাইকেল দিয়ে আমি আর আমার মামা তো ভাই খেলমু।
আচ্ছা আচ্ছা, থাইস, তোর মন যতদিন চায়।
শুনছস দেখছস কত মজা করছি?
হামজালা তুই তো এতিম, তোর তো বাড়ি নাই, তুই কি হালকায় মাদ্রাসায় আসিলি? তোরে আঙ্গুর বাইত নিয়ে যাওয়া উচিত আছিল রে। আচ্ছা সামনে ছুটিতে তোরে আঙ্গুর বাইত লই যাম।
না আমি নিয়ে যামু।
না, আমার বাড়িতে যাব।
আচ্ছা সবার বাড়িতে যাব। প্রথম ছুটিতে আমার বাড়ি, দ্বিতীয় ছুটিতে তোর বাড়ি, আর তৃতীয় ছুটিতে তোর বাড়িতে।
না, আমি যাবো না,
যাবি না মানে?
আমার বাবা মা আসবে আমাকে নিতে।
কি কষ্টই তো এতিম, তোর তো বাবা মা নাই, তোর কেটে নিবে লিগাবো?
তাহলে শুন।
হামজালা, এই হামজালা,
হ্যাঁ হুজুর।
তোমার অনেক কষ্ট, তুমি এতিম, সবাই ছুটিতে বাড়ি চলে গেছে কিন্তু তোমার বাড়ি নেই। আচ্ছা তুমি আমার সাথে চলো, আমার বাড়িতে থাকবা।
না হুজুর, আমি যাইতাম না, আমি এনুকাই থাকবো।
তোমার প্রত্যেক ছুটিতে কই আমার বাড়িতে যাও না, একলাই মাদ্রাসায় থাকো, আমারই দেখে খারাপ লাগে। আচ্ছা একটা লোক আছে, তার কোনো সন্তান নাই, সে একটা সন্তান দত্তক খুঁজতেছে। আমারে বলছিল তোমারা তার সন্তানের মতো দেখবো এবং তুমি বাবা মার আদর পাবা, তাদের সাথে যাইবা?
জি হুজুর, আমি যাব।
আচ্ছা তারা তাহলে তোমাকে ছুটির শেষ দিন এসে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
তোরে কোন সময় নিবার লেগে আবো?
আজকেই,
তাহলে আমার সাথে আয়। বন্ধু, আমি না তোর লগে অনেক খারাপ ব্যবহার করছি
সমস্যা নাই।
জানিস। আম্মা বাড়ি থেকে শীতের পিঠা পাঠাইছে, তুই আর আমি একসাথে খাম।
আচ্ছা ঠিক আছে, চল।
আয় চল।
আসেন, এটাই হচ্ছে আমার মাদ্রাসা। মাদ্রাসায় আসলে তেমন এতিম নাই, একটা এতিমই আছে। যেহেতু আপনি বলছেন আপনার একটা সন্তানের প্রয়োজন আর তার বাবা মাও নাই, সেই হিসাবে এই সিদ্ধান্ত নেওয়া আর কি। আসলে আমি তার সন্তানের মতো দেখি, বুঝছেন? আমার একটা আবদার আপনি রাখেন, তারা নিয়ে মাদ্রাসায় পড়াইন।
হ্যাঁ অবশ্যই পড়াবো না কেন, আমি তোরা পড়াবোই, মাদ্রাসায় পড়াবো, সমস্যা কি? আমাকে টাকা পয়সা কম আছে? যতটুকু পড়াশোনা করানো লাগে ততটুকুই করাবো ইনশাল্লাহ, আপনি টেনশন নিয়েন না।
আচ্ছা ইনশাল্লাহ আসেন।
হামজালা, তোমার বাবা আইছে তোমার নিতে।
বন্ধু, তোর সাথে কি আর দেখা হবো না?
জানি না বন্ধু, আল্লাহ তালাই জানে। যাই বন্ধু।
ঠিক আছে, আসি হুজুর, আসসালামু আলাইকুম।
আরে হামজালা, হামজালা স্যার, আর তুই কান্তা সরকে এক হুজুরে ডাক দে।
বয় এনে, হুজুর আইতাছে, কান্দিস না।
হুজুর হামজালা আইছে।
কি বলো, হামজালা আসছে মানে? আরে হামজালা, কি ব্যাপার, তুমি কই থেকে আসলা? আর কান্না করতেছো কেন, কি হইছে?
হুজুর, ওই লোকটা আমারে নিয়া।
এই হামজালা কই রে? হামজালা
জেব বাজান।
কই বাইরে বাইরে ঘুরস, ব্যাগ কাম করো পড়ে রইছে, কই থাকস সারাদিন?
আমি তো বাড়িতে আছিলাম।
এক মিস্ত্রি যে কাম অর্ধেক করে ভাগছে, রং মিস্ত্রি আর অর্ধেক কাম বাহির হইছে। আমি কি টাকা পয়সা কম দে রে? নতুন মিস্ত্রি আইতাছে, যা খোঁজ খবর ল, দেখ লগে কিছু করু লাগলে কর।
আরে কাকা,
হ্যাঁ,
আপনি লোকে?
তুমি কেটা? তোমার তো চিনলাম না।
আমারে চিনছেন না? ওই যে আপনাদের এলাকার একটা মাদ্রাসাত পড়তাম।
ওই যে পুপ্পাড়ার মাদ্রাসা, তা তুমি এটা কি করো?
কাকা, আমার এই বাড়িতে দত্তক আনছে। আমারে কইছিল আমারে নিজের সন্তানের মতন আদরে যত্নে রাখবো, কিন্তু আমারে দিয়ে অনেক কাজ করায়, কাজের লোকের মতন কাজ করায়, আমারে কাপড় ধোয়ায় আমারে দিয়া। আমার মা বাবার কোনো দরকার নাই কা, আমার মাদ্রাসাত নিয়ে যাবেন। আমি মাদ্রাসাত খুব ভালো আছিলাম, হুজুরি আমার অনেক আদর করতো।
আচ্ছা ঠিক আছে, আমার তো এনে 3 দিনের কাম, কামটা শেষ হোক পরে তোমার আমি লই যামগা।
আচ্ছা।
আচ্ছা তে বাড়িত যাও, বাড়িতে ওই রঙের ব্যাগটা লহগা।
হুজুর, আমি আজকে বুঝতে পারছি দুনিয়াতে আপন মা বাবা ছাড়া অন্য কেউ আপন হয় না।